নমস্কার। আপনার রাহু প্রচণ্ড দূষিত আছে বা রাহুর দ্বারা আপনি প্রচণ্ড ক্লান্ত হয়ে আছেন, প্রচণ্ড আপনি রাহুর দ্বারা কষ্ট পাচ্ছেন, রাহুর দশা অন্তর্দশা চলছে। আজকে একটা ছোট্ট উপায় বলবো, এই উপায়টা আপনারা যদি করেন রাহুর দ্বারা আপনি সব কষ্ট থেকে আপনি রেহাই পাবেন। আপনারা এই ক্রিয়াটা করবেন শনিবার দিন সূর্য অস্তের পর একটা কাঁচের বাটি নেবেন, তার মধ্যে গোমূত্র ভরে নেবেন। গোমূত্র ভরে দেওয়ার পর এই মধ্যমা আঙ্গুল দিয়ে তার মধ্যে দিয়ে ওটাকে নড়াতে থাকবেন আর রাহুর বীজ মন্ত্র পাঠ করবেন। ওম রাম রাহুয়ে নমা, ওম রাম রাহুয়ে নমা, ওম রাম রাহুয়ে নমা। দেড় থেকে দুই মিনিট আপনারা পাঠ করবেন, যতবারই হোক আপনি করতে থাকবেন দেড় থেকে দুই মিনিট। এই ক্রিয়াটা পর পর চার শনিবার করবেন। রাহুর দ্বারা আপনার যতই কষ্ট আছে সব জায়গা থেকে আপনি রেহাই পাবেন। আর তারপরে এই মন্ত্রটা পাঠ করার পর দশ মিনিট পর হাত ধোয়া ধুয়ে নেবেন, তারপর ওই গোমূত্রটাকে নিয়ে গাছের গোড়ায় ফেলে দেবেন। এই ক্রিয়াটা আপনি করে দেখুন না, রাহুর দ্বারা সব জায়গা থেকে পীড়িত থেকে আপনি রেহাই পাবেনই পাবেন।